খোকসায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন পরিশ্রমী যুবক আব্দুর রহিম। পরিবারের কান্না থামছেই না। আজ মঙ্গলবার 18ই নভেম্বর দুপুর 12টা 20 মিনিটের দিকে কুষ্টিয়ার খোকসা থানাধীন পাইকপাড়া মির্জাপুর গ্রামের ফুলতলা মোড়ে ঘটে গেল এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। এতে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার চিতলা গ্রামের এক পরিশ্রমী ও স্বপ্নবাজ যুবক মোহাম্মদ আব্দুর রহিম এ করুণ মৃত্যু ঘটে। পরিবারের সচ্ছলতা, মায়ের মুখে হাসি, সংসারের অভাব দূরীকরণের প্রতিদিনের সংগ্রাম করতেন আব্দুর রহিম। গ্রামের অনেক যুবকের মতো শহরে কিংবা বিদেশের ভাগ্য পরিবর্তনের পথে না গিয়ে পরিশ্রম করে জীবন গড়ার লক্ষ্য ছিল তার। কর্মসংস্থানের অভাব থাকা সত্ত্বেও তিনি ইঞ্জিন চালিত নসিমন চালিয়ে সৎ উপার্জনের মাধ্যমে জীবিকা চালাতেন। আজ সকালে স্বাভাবিক দিনের মতোই তিনি চুয়াডাঙ্গা থেকে রাজবাড়ী পাংশা এলাকায় পাটকাঠি সংগ্রহের উদ্দেশ্য নসিমন নিয়ে রওনা দেন। কিন্তু ভাগ্যর নির্মম ছোবল তাকে তার কর্মস্থল বা ঘরে ফেরার সুযোগই দিল না। ঘটনাস্থল সূত্রে জানা যায়, দুপুরে ফুলতলা মোড়ে পৌঁছালে বরিশাল থেকে রাজশাহীগামী একটি দ্রুতগামী বিআরটিসি বাসের সাথে তার নসিমনের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে ধাক্কায় নসিমনটি উল্টে রাস্তার পাশে পড়ে যায় এবং ঘটনাস্থলে আব্দুর রহিমের মৃত্যু হয়। দুর্ঘটনার পর বিআরটিসি বাসটি দ্রুত পালিয়ে যায় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। খবর পেয়ে খোকসা থানা পুলিশ ও হাইওয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালে এবং নিহতের মরদেহ হেফাজতে নেয়। এ সময় তার সহকর্মী ও স্থানীয়রা গভীর শোক প্রকাশ করে বলেন, আব্দুর রহিম ছিলেন খুবই শান্ত প্রকৃতির একটা ছেলে, পরিশ্রম ও নির্ভরযোগ্য ছেলে। পরিবার বলতে ছিল তার মা ও ছোট ভাই। ওদের মুখে হাসি ফোটাতে সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু সড়কের বেপরোয়া পরিবেশ তার সকল স্বপ্ন কেড়ে নিল। রহিমের মৃত্যুতে তার অসহায় পরিবারে নেমে এসেছে অন্ধকার। হঠাৎ করেই ভেঙে পড়েছে তাদের জীবনের স্বপ্ন, নিরাপত্তা ও ভবিষ্যৎ পরিকল্পনা। সড়ক নিরাপত্তা বারবারই একই প্রশ্ন, কোথায় নজরদারি? বাংলাদেশে গত কয়েক বছরে সড়ক দুর্ঘটনা যেন নিত্যদিনের সংবাদ। জীবন হারাচ্ছেন তরুণ কর্মক্ষম জনগোষ্ঠী। তাদের কাঁধে পরিবার, সমাজ, দেশের ভবিষ্যৎ। দায়হীনতা, দ্রুতগতি, প্রতিযোগিতা, চালকের অসাবধানতা, নজরদারিহীন পরিস্থিতি এবং সড়ক অব্যবস্থাপনাকেই স্থানীয়রা দায়ী করছেন। স্থানীয় ও সচেতন মহল বলছেন, ফুলতলা মোড়ে নিরাপত্তা ব্যবস্থা ও সাইনেজ বৃদ্ধি করতে হবে। এই রুটে গতি নিয়ন্ত্রণ ও মনিটরিং জোরদার করতে হবে। সমাজ, রাষ্ট্র, কর্তৃপক্ষ ও আইন প্রয়োগকারী সংস্থা সবাই যদি সময় মতো দায়িত্ব পালন করত, তবে হয়তো আজ রহিম জীবিত থাকতেন। একটি অবহেলা একটি পরিবারকে নিঃস্ব করেছে, কে নেবে এর দায়? Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.